আজকে বেলা থেকে ব্লগিংটা শুরু করলাম। সকালবেলা কাজকর্ম সব কিছু রোজই তো শেয়ার করি, রোজই একই রকম শেয়ার করলে তোমাদেরও ভাল লাগবে না। আজকে নিরামিষ ছিল, সকালে অনেক তাড়া ছিল, সেই জন্য সকালে অনেক কাজ ছিল। আর আজকে নিরামিষের দিন আমার কাজটা প্রচুর বাড়ে। এখন দেখো সব কিছু মানে কুকার টুকার জলের বালতি সব ফেলে দিয়ে সব মেজে ঘষে জল তুলে নেওয়া, বটি টটি সব মাজা। তারপরে তো এই হচ্ছে জলের সমস্যা। জলের যে কী সমস্যা তোমাদের কি মানে বলে বোঝাতে পারবো না। চাইলেও মনের মতো কোনো কাজ করে উঠতে পারি না, যে এখনের কাজ এখন করব হয়ে ওঠে না, এতটাই সমস্যা। তারপরে হচ্ছে বন্ধুরা যে কি বলবো, নিরামিষে কী রান্না করব এটা মাথার মধ্যে ভীষণ পরিমাণে চিন্তা করে। নিরামিষে রান্না করা মানে ঝামেলার রান্না। তা বাজার যাওয়ার ছিল, আমি আজকে বাজার গেলাম না, কী রান্না করব করব করতে করতে। রোজ রোজ কি আর বড়া ভাজা ভাল লাগে? আমি তো বড়া ভাজা হলে ভাত খেতে পারি না, তাহলে আমি কি দিয়ে খাবো? ওইখানে আমাকে একজন ডাকছে, তাই যাচ্ছি। সে আমাকে মানে ওদিকে তাকাচ্ছে, আমি বললাম দাঁড়াও একটুখানি, আমি আসছি, আমার হয়ে গেছে। এই জায়গাটা পরিষ্কার না করলে ওরা পিছন দিয়ে বাথরুম ফাথরুম যেতে পারবে না সব, তারপর আবার মানে বুঝতেই পারো, সেই কারণে বললাম একটু দাঁড়াও। সে আমাকে যে এবার আমি এখানে সেখানে যাবো, সে যে এসছে কেন আমি জানি, সে এসছে জমির ব্যাপারে জিজ্ঞাসা করতে। তো জমির কথাতে বলতে গেলে আমার উপর সবাই মানে আফসোস করে, বললো তোর আবার কী করে হবে, তুই যে ঘরটাতে থাকছিস ঘরটার তো কন্ডিশন খুব ভালো না, খুব অবস্থা খারাপ, এরম ভাঙা ঘরের মধ্যে থাকিস, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে, দুর্ঘটনা ঘটে গেলে কি হবে? তো কী আর করবো, কিছু করার নেই জানো তো। যে বলছে যে তুই কারোর কাছে মানে তোর নিজের লোকেদের কাছে বল, সাহায্য চা, তুই কিছু লোন ফোন তোল, তুলে একটা ব্যবস্থা কর। আমি ধরো লোন তুললাম, তুলেও নয় 2000 টাকার ব্যবস্থা করলাম, তারপর বা 2 লাখ, 2000 না 2 লাখ হয়তো এদিক ওদিক করে ব্যবস্থা করলাম, তারপরে বাকিটা কে দেবে বলো? এক কাঠা জমি কিনতে গেলে ম্যাক্সিমাম 4 লাখ টাকা, তারপর রেজিস্ট্রি খরচা দিয়ে 4.5 লাখ টাকা। এত টাকা আমি কোথায় পাবো আর আমাকে দেবেই বা কে, তাই না বলো?
মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। প্রচুর ঠান্ডা পড়ছে, তোমরা তো জানো। আর হচ্ছে কি বলো তো, আজকে মঙ্গলবার নিরামিষ, বুঝেছো তো? ছেলে ছিল, কালকে মাছ ভাত ছিল, ছেলে খেয়েছে। আর আমি কি নিলাম তোমরা তো দেখলে, একটু মুড়ি, জল মুড়ি নিলাম, বুঝেছো তো? জল মুড়ি খাবো। আর নিজের একার জন্য আর কিছু করতে ইচ্ছা করে না। বর নিয়ে গেছে খাবার, বরের খাবার আছে। রান্না বান্না শুরু করতে পারিনি, এত ঠান্ডা না, কনকন কনকন করছে, আর ভাল লাগছে না গো। আর আমার শাশুড়ি ফোন করা হয়েছিল কালকে, শাশুড়ি বলছে তোদের ঘরে ভীষণ ঠান্ডা, তোরা ভালো করে থাকিস। আর ভালো করে থাকার কথা কি, ঠান্ডা তো লাগবেই। বেড়ার ঘরে গরমকালে আরাম পাবো, শীতকালে ঠান্ডা কষ্ট করবো না, হয় সেটা? আর এই জলমুড়ি খাচ্ছি। আর তোমাদের যাদের বন্ধুরা সবার কাছে অনুরোধ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ, মানে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু তাদেরও কাছে অসংখ্য ধন্যবাদ, তারাও এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট তো শিবানীর জীবনটা হয়তো বদলে যেতে পারে। তো চলো এখন এই মুড়ি জলটা খাই, তারপর রেডি হই, তারপরে হচ্ছে শর্ট আর রিলস কটা করি। সকালে কটা ডাউনলোড করে দিলাম, বাকি কটা দিই। চলো খেয়ে নি।
ছেলে দিয়ে নিচ্ছে এখন হচ্ছে পুজো, আর আমি করছিলাম শর্ট বাইরে। মা এসেছে এখানে বসে আছে, দেখছি পাখিটাকে বার করা হয়নি। কালকেরে এখন ঠান্ডাটা একটু বেশি পড়েছে, তাই পাখিটাকে আমার বর ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। পাখিটা ডাকছে, আর তোমাদের সাথে কথা বলতে শুরু করেছি, তারপরে এত জোরের মানে গানের আওয়াজ, বাধ্য হয়ে বন্ধ করে দিলাম। ছেলে বলল কি তুমি কথা বলবে, তুমি কথা বলো না, পরে বলে দিও। তো কী করব বলো, যারা ব্লগিং করে তাদের সমস্ত নিজের বাড়ি বাড়ি যারা আছে ভাড়া বাড়ি, নিজস্ব, পুরোপুরি নিজস্বর মতো, নিজের মতো করে সব কিছু করা যায়। কিন্তু আওয়াজটা তো আর নিজের মতো করে আমি মানে করতে পারি না, না বন্ধ করতে পারি না। এই ভাত ছিল, মাছের তরকারি ছিল, ছেলে খেয়েছে, সেটাও বাকি ছিল ধোয়া, সেটাও ধুলাম। তারপরে বসেছি সবজি কাটতে। দেখো কি রান্না করব, মূলো আলু কুচিয়ে ভাজবো। সচরাচর সর্ষে ফোড়ন দিয়ে মূলো ভাজলে ভালো লাগে, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। কিন্তু আজকে আমি সর্ষেটা দেবো না, কালো জিরা দেবো। আর করব বেগুনের ভর্তা আর সোয়াবিনের তরকারি, আর করব ভাত। আর শশা ফশা আছে, এগুলো কেটে দেবো, লেবু আছে। আর শিলনোড়া যেহেতু বাটা হয়নি, আজকে মশলা ছাড়া তরকারি। তেলটা কালকে বর এনেছে, তেলটা খুঁজে পাচ্ছিলাম না, প্যাকেটটা হাতের কাছে নিয়ে এসেছি, তাও খুঁজে পাচ্ছিলাম না। প্যাকেটটাকে ঢেলে নিলাম, তেলটাকে ঢেলে নিচ্ছি। তেলটাকে ঢেলে নিয়ে তারপরে আবার প্যাকেটে রেখে নেবো, সেটা দিয়েই আজকে রান্না করে নেবো। নিরামিষের কোটো এটা, নিরামিষ তেল, আমিষও হয় নিরামিষও হয়, দুটো হয়। আর এই শীতকাল পড়লে না দেখবে তেলটা একটু বেশি লাগে, এক প্যাকেট তেল এক সপ্তাহতেই শেষ হয়ে যায়। কেন কপি টপি এটা ওটা খাওয়া হয়, গায়ে হাত পায়ে মাখা হয়, তো এই এক প্যাকেট তেল প্রায় এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়। এ দেখো কালো জিরা ফোড়ন দিয়েছি, আর মূলো আলু কুচিয়ে ভাজবো। তো এই ধরো ভাজতে শুরু করেছি, দিয়েছি কড়াইতে। আর হচ্ছে কি বলো তো, যে মূলো ভাজাটা না আমার বাবা খুব ভালোবাসতো। মা গল্প করছিল যে তোর বাবা মূলো ভাজা খুব ভালোবাসে। ধনে পাতা ছিল না, তাই ছেলেকে দিয়ে বললাম যে ধনে পাতা একটু নিয়ে আয়। ওই যে ছেলে ধনে পাতা নিয়ে আসলো পাশের দোকান থেকে। দেখো পাশে কইটুকু ধনে পাতা দিয়েছে। তো এখান দিয়ে চলো আজকে একটু করবো, কাল করবো, কালকে আর রেলবাজার যাব না। ইচ্ছা করে না গো, আমি এখন আর হাঁটতে পারি না, আগের মতো আর খাটতে পারি না। কি জানি কেন মনের দিক দিয়ে দুর্বল হয়ে গেছি না কি সেটাও জানি না। অনেক জোর রেখেছি, অনেকেই বলে যে তোর মনের অনেক জোর, নাহলে এত এত টাকা ডুবে গিয়ে এরকম অবস্থা, কোনো শখ করিসনি, আহ্লাদ করিসনি, কিছু মানে ভাবিসনি নিজের জন্যে, কোনো একদিন ভালো একটা শাড়ি পরিসনি, তাও তোর মানে এতগুলো টাকা ডুবে গেল, তোর হেভি মনের জোর। সত্যি কথা বলতেই বন্ধুরা, আমার মনের জোরটা দিয়েই আজ বেঁচে আছি। চেষ্টা করছি, এই যে এখানে কাজ করছি, এটাও তো মনের জোর বলো। 2 বছরে সবাই গাড়ি বাড়ি সব করে ফেলেছে, আর আমরা দেখো আমরা কিছু করতে পারিনি। কেন বলো তো কিছু করতে পারিনি? এখনও অবধি আমরা ফার্স্ট পেমেন্টই পাইনি। ইউটিউব দেখি কবে তো দিন মানুষ ইউটিউব সব আমাদের উপর ভরসা করে, আমাদেরও তাদের ভালো লাগে। অনেকেই দেখি শর্টের উপর থেকে অনেক টাকা ইনকাম করতে পারছে। আমাদের দেখো শর্ট রেগুলার দিই আমি, অনেক শর্ট দিই, কিন্তু কিছুই আসে না আর্নিং তেমন একটা।
এখন যে ছোট ছোট বাচ্চারা যে লজেন্সগুলো খায় না, পালসে এরকম একটা লজেন্সের মানে পয়সা আমরা পাই আর কি, বুঝতে পারছো তো কত পয়সা? তাহলে পেমেন্ট পেতে পেতে কয়েক বছর লেগে যাবে। তাহলে কোথা দিয়ে কী করবো, না বাড়িঘর না কিছু। তো চালটা ধুয়ে এনেছিলাম গামলায় চাল জল, ওখানে দেখো বেগুনটা কুকারে মানে সেদ্ধ করে নিয়েছি, পোড়াবো না, সেদ্ধ করে টমেটো দিয়ে মানে ওর মধ্যে করেছিলাম, সেই জন্য কুকারটা ওখানে পড়ে আছে, কুকারটাকে নামিয়ে নেবো। আর যেহেতু একটু সেদ্ধ করেছি তো একটু জল দিয়ে ধুয়ে রেখে দেবো, আর মাজবো না, ওই জন্য কুকারটাকে নামিয়ে রেখে দিলাম। আর ভাতের চালটা বসিয়ে মানে ভাতটা বসিয়ে দিচ্ছি। ছেলে তো শীত পড়েছে, আর ঠান্ডার মধ্যে দেখবে না তখন আর ভাল লাগে না, বেলা হয়ে গেলে মনে হয় জানি তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু বালাপোষে গিয়ে গড়া দিই। তবে আমার তাড়াতাড়ি কিছুতেই হয় না, বর আসবে, তারপরে হচ্ছে আমরা চান ফান করতে, বরের তেল ফেল মাখতে অনেক সময় লেগে যায়। আর এই যে সোয়াবিনটা দেখো, প্যাকেটের সোয়াবিন, সেই আগের সপ্তাহ বললাম না লুজ সোয়াবিন বর এনে ফেলেছে, তাই জন্য এই সপ্তাহ দেখো প্যাকেটের সোয়াবিন এনেছে। ছোটো ছোটো সোয়াবিনগুলো বেশ ভালো লাগে খেতে জানো তো, ওটাতে গরম জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়ে তারপরে আচ্ছা ভালো করে কচলাবো। ছেলে বলছে মা যে এই সোয়াবিনগুলো কতটা বড় হবে? আমি বললাম এগুলো একটু বড় হবে, এর বেশি বড় হবে না। বলছে তাই? আমি বললাম হ্যাঁ, এগুলো একটু শক্ত শক্ত টাইপের। তাই ওকে দেখিয়ে দিয়ে ওকে বললাম, বাচ্চা মানুষ তো অনেক সময় কৌতূহল জাগে আর কি, প্রশ্ন করতে ইচ্ছা করে। আর আমার ছেলের ভীষণ পরিমাণে প্রশ্ন, এত প্রশ্ন করে যে কি বলবো। তো এটাকে একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে চটকে নেবো, চটকে ধুয়ে নেবো, তাহলে এর গন্ধটা থাকবে না। তারপরে কড়াইতে সোয়াবিনটা ভেজে নিয়েছি। আর এই দেখো তেল দিয়েছি, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো দিয়েছি। তো চলো রান্নাটাকে শেষ করে নিই তাড়াতাড়ি।
সামনে কথাই বলা হয়নি, বর কালকে সপ্তাহ পেয়েছে আর ভাড়া দিতে আছে এই সপ্তাহ। তো এই যে ঘর ভাড়ার এই যে টাকা আর এই যে পেন আর ডায়েরি নিয়ে নিচ্ছি, এর মধ্যে কারেন্টের বিল লেখা হয়, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এখানে লেখা হয়, তো সেই জন্য এটা নিয়ে যাচ্ছি ভাড়া দেওয়ার জন্য, ভাড়া দিয়ে দেবো। আর রান্না এখনো হয়নি, ভাত হচ্ছে। আর দাঁড়াও সরি, ওই যে সোয়াবিনের তরকারি ফুটছে। আর ছেলে এখানে মাধ্যমিক দেবে, ওরে শুয়ে শুয়ে পড়া, উঠে বসতেই পারে না। তো সপ্তাহ পেতে না পেতে সব কিছু হিসাব করে একরকম করে রেখে দিতে হয়, মানে সব হিসাব করতে হয় আগে। আগে নিজেদের কি ভালো মন্দ খাবো না খাবো, কি খাবো সেটা চিন্তা করলে হয় না, আগে চিন্তা করতে হয় কি লোককে কি পয়সা দেবো, লোককে কখন পয়সা দেবো, লোকের ধার দেবো। আমার ধার বাকি থাকলে আমার ঠিক ভাল লাগে না, সেই কারণে। আর ওই চিন্তাটা আগে বেশি মাথায় ঘোরে জানো তো, যে লোকের পয়সা বাকি আছে, লোককে পয়সা দিতে হবে, পয়সাটা দিয়ে নিলে নিশ্চিন্ত হওয়া যায়, নিশ্চিন্ত হব, মানে মাথা থেকে চিন্তা চলে যায়। এগুলো তো ধার না, হিসাব মতো তো এগুলো ধার বলে, ধার থাকলে মাথার মধ্যে মাথা কোনো কাজ করে না, তাই জন্য দিয়ে চলে আসি। দিয়ে আসলে ঝামেলা, মানে ঝামেলা থেকে আমি মুক্ত। আর ভাত তরকারিটা হয়ে গেলেই ছেলেকে খেতে দেবো। আর আমারও খিদে পেয়ে গেছে, মুড়ি চিনি খেয়েছি তো খিদে পেয়ে গেছে, পেটের মধ্যে কেমন যেন টু টু করছে। তো চলো দেখি আর যাই কাজটা সেরে আসা, তোমরা সতে থাকো।
এই যে দেখো এক কড়াই সোয়াবিনের তরকারি করেছি, বুঝেছো? যা খাওয়া লাগবে লাগবে, যা লাগবে না থাকবে, কিন্তু কম হলে আমার মানে ঠিক জমে না। আর ভাতও ওখানে ফুটছে, ভাতও প্রায় হয়ে এসছে, একটু পরেই ভাতটাকে ফ্যান ঝরাতে হবে। তার সোয়াবিনের তরকারি হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে নিচ্ছি। ছেলে একটু ক্যামেরা করবে বললো, তাই আমি বললাম যে আমিও একটু কায়দা করি, সেই জন্য ধনেপাতাটা একদম স্লোতে দিলাম, দিয়ে তোমাদের একসঙ্গে একটু শেয়ার করলাম, দেখালাম। কি করব বলো, ডেলি ব্লগিং দিই, বড় জায়গা বড় ঘর, নিজের বাড়ি হলে অন্যরকম শেয়ার করা যায়, অন্য কিছু দেখানো যায়, অন্য সব কিছু কিন্তু হয় না তো আমার এইটুকুনি জায়গার মধ্যে সমস্ত কিছু করতে হয়। সেই কারণে চেষ্টা করি যে তোমাদের একটু মনের মতো রান্নাটা, বা রান্নার তোমরা বলো আলাদা চ্যানেল খুলতে, সত্যি কথা বলতে রান্নার যদি আমি আলাদা চ্যানেল খুলি না, তাহলে আলাদা একটা রান্নাঘর লাগে, আমি সেটা তো আমাদের নেই না। সেটা যদি আমি নিজের কোনো দিন বাড়িঘর করতে পারি, ওই যে বললাম, যদি ভগবান চায়, যদি ইউটিউব চায়, যদি আমার মানে বন্ধুরা চায়, তাহলে হবে। প্রিয়া বলেছিল যে দিদিভাই যখন প্রথম চ্যানেল খুলেছিলাম, যখন এরকম আমার খুব পরিস্থিতি খারাপ গেছে, যে তোমারও একদিন 100K complete হবে, তুমিও 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, যবে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছিল তবে বলেছিল। জানি না সেটা কবে হবে, কত দিনে হবে, মানে পারবো কি না আদেও, বা আমি অত বড় হব বা গোল্ডেন বাটন পাবো বা সিলভার বাটন পাবো, সেই স্বপ্নও আমি দেখি না। কেন বলো তো, ছোটো মানুষ তো, স্বপ্ন যত বড় হবে ভাঙলে না কষ্টও তত কিন্তু বেশি হয়। হ্যাঁ বলবে কাজ করছো এখানে, তাহলে কেন দেখবে না, সবাই স্বপ্ন দেখে, আমাদের স্বপ্ন পূরণ হয় না গো। স্বপ্ন পূরণ হলে কি আজকে পরের বাড়ি বাস করতাম? আরে দেখো ভাত আছে, শসা লেবু কাটলাম, তারপরে রান্না করেছি। এখানে হচ্ছে এই যে বেগুন ভর্তা, মূলো ভাজা, আর হচ্ছে সোয়াবিনের তরকারি। আজকের হচ্ছে এই রান্না, আর কিছু রান্না করিনি, জানোই নিরামিষ, তোমাদের তো আগেই বললাম। আর যেটা বলছিলাম যে হ্যাঁ, স্বপ্ন মানুষ সবাই দেখে, সবার অধিকার আছে স্বপ্ন দেখার, খালি চোখে দেখে কেউ, ঘুম চোখে দেখে, দুটোতে দেখে, কিন্তু কজনার পূরণ হয় বলো তো? যদি পূরণই হতো, ভগবান যদি সেই সতেই থাকতো, তাহলে তো আজকে আমি নিজের বাড়িতে, টিনের হোক বেড়ার হোক, আমাদের সেই দিয়ে কোনো সমস্যা ছিল না। একটাই কথা ছিল যে নিজের একটু বাড়ি হোক, এটাই চেয়েছিলাম। আর বরের সাথে কথা বলতে বলতে খাচ্ছি, বরকে বললাম আর ওইসব বাড়ি ঘর নিয়ে চিন্তা ভাবনা করো না। ইদানিংয়ে বর যেন এই পরের জমিটা যাওয়ার পর যেন ভীষণ পরিমাণে ভেঙে পড়েছে, একটা সবসময় চিন্তাগ্রস্ত হয়ে থাকে। দেখবে আগে বর শর্ট করতো অনেক প্রথম প্রথম দিকে, তারপর ব্লগিং করতো, এখন ওগুলো কিছু করে না, বলে যে আমার ভালো লাগে না। তো চলো দুজন মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করি।
ভালো করে ই করে বস, আমরা যাবো আর আসবো।
সেটা আমি জানি।
দরজা দিয়ে যাচ্ছি। কে জল খাচ্ছিস? বাথরুম ফাথরুম যাচ্ছিস না?
ওটা ছিকল দিয়ে যে, মানে তালা দিয়ে যাও না, এমনি ছিকল দিয়ে যাও।
তালা দিয়ে যাবো
না, বাথরুম বাথরুম যাবো, দরকার লাগবে।
আজকে আমাদের বাড়িতে নতুন দুটো জিনিস এসছে। নতুন জিনিস কি বলতে গেলে কি বলতো, গেলাম এখন বরের যে কাজ করে সেখান থেকে এই যে টিএমটি রডের ওখান থেকে একটা গেঞ্জি দিয়েছে বরকে নতুন। মানে এটা পরতে পারবে না শীতে, গরমে পরলে পরতে পারবে, কিন্তু গরমেও পরতে পারবে কিনা সন্দেহ। হ্যাঁ পরতে পারবে মনে হয়, নরম আছে না। তার এস আর হচ্ছে আমাদের যার কাছে, যে দাদার কাছে এলআইসি করা, সেই দাদা এই যে নতুন বছরের ক্যালেন্ডার দিয়ে গেছে, বুঝেছো তো? এই নতুন বছরের জিনিস বাড়ি চলে আসলো, নতুন উপহার। উপহারই বলবো, গিফট বলবো, এটাকে মুড়ে হতো উপহারই বলবো, গিফটই বলবো। খুব আনন্দ লাগে। ছোট কেউ যদি কিছু ছোট জিনিস হোক যাই হোক দিলে। আমার বরের এই গেঞ্জিটা ভালোই হয়েছে, হয়ে পরে কাজ করতে পারবে। সবাইকে অনেক দিন ধরে দিচ্ছে, কিন্তু আমার বর পায় না। আর ও মুখ চাপা মানুষ তো, কারোর কাছে চায় না, বলেও না। এবার কি মনে হয়েছে ওকে এই গেঞ্জিটা দিয়েছে। আজ কয়েক বছর কাজ করে কিন্তু পায় না কোনো দিনই, তো এবছরই পেয়েছে। আর এবছর জানি না, যদি ভাগ্য ভালো থাকে কপাল ফিরবে। আর ক্যালেন্ডারটা একদম নতুন বছরের ক্যালেন্ডার দিয়ে গেছে। তবে এখন ক্যালেন্ডার পাওয়া খুব মুশকিল হয় জানো তো, ক্যালেন্ডার পাওয়াই যায় না, ক্যালেন্ডার লোকে করে না। তো দিয়েছে, ভালোই লেগেছে। আর গণেশ ভালো লাগে আমাদের, নতুন বছরের নতুন গিফট। তো চলো কাজকর্মগুলো সারি, আর সে ওই শেকড়গুলো আনলাম সেগুলো বেঁধে নিই, বাসন আছে পরে নিই। জানি না শেকড়গুলো তো বাদছি, কিন্তু কোনো কিছু উপকার হচ্ছে কি ফল পাচ্ছি কিছু বুঝবো না। যেমন ছিলাম তেমনই তো আছি, খেটে খাওয়া মানুষ, খেটে খাচ্ছি, খেটে খাওয়াই ভালো। কিন্তু তার মধ্যে কিছু হয়তো যদি নিজের মাথা গোঁজার ঠাঁই করতে পারতাম, পায়ের তলার মাটিটা শক্ত করতে পারতাম, এটাই হচ্ছে সারা জীবন চাইছি। আর ইউটিউবে কাজ করছি, সেখান দিয়ে সাকসেস তো কিছু পাচ্ছি না, আর মনটাও ভেঙে যাচ্ছে। মানে মনের দিক দিয়ে ভীষণ পরিমাণে, মানে কি বলে না ওই যে ডিপ্রেশন, ওই রকম টাইপের হয়ে যাচ্ছে জানো তো। আজকেই সন্ধ্যাবেলা বরকে বলছিলাম। তো চলো শেকড়গুলো পরে নিই। আর ওই যে বাসন পড়ে আছে, রাস্তা থেকে এসছি, ঠান্ডাতে কন কন করছে পুরো শরীরটা। আর অন্ধকারে লাইট দেখো, এখানে দাঁড়িয়ে কথা বলছি, ওখানে ছেলে মশারির ভিতর, বর মশারির ভিতর, আমি মশারি কোনাটা খুলে দিয়েছি বাইরে, এই লাইটের আলোতেই একটু কথা বলছিলাম, পুরো ঘর তো অন্ধকার। তো চলো শুয়ে পড়েছি, দেওররা ফোন করেছিল বুঝেছো বন্ধুরা। তা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট। ওই যে দেখো ছেলে বর সব বসে আছে, আর শুয়ে পড়েছিলাম। দেওর ফোন করেছে কথা বলতে বলতে ভুলেই গেছিলাম যে ভিডিও শেষ করা হয়নি, তোমার মনে পড়ে গেল, তা বললাম যে শুয়ে শুয়ে ভিডিওটা শেষ করে দিই। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, পরের দিন আবার তোমাদের কাছে তোমাদের সামনে চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এইভাবে সাপোর্ট করো, অনেক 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 কমেন্ট করো, লাইক আর শেয়ার বা সাবস্ক্রাইব যেমন করো করো, কিন্তু অনেক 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 কমেন্ট করো। তোমাদের কমেন্টে রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে, তোমাদের সাথে কথা বলতে, তোমাদের ভালো মন্দ জানতে। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করো। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে গো আজকে, ঠান্ডায় বাইরে অনেকক্ষণ মানে গেছি, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো চলো এখন একটু শুয়ে পড়ি। সবাইকে good night, tata, bye bye, সবাই ভালো থেকো।